তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর দেখো রাতে ভিডিও করেছিলাম, লিপস্টিকটা ঠোঁটে দেয়া আছে, তো লিপস্টিকটা তুলিনি, আমি এখন ক্যামেরার সামনে চলে এসেছি। তো দেখো এত গরম করছে, চিন্তা করা যায় না। অনেক দিন পর ভিডিওটা দিতে আসলাম। তো দেখো এদিকে গরম করছে, রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে, রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে। তো ওয়েদারটা এমন বিচ্ছিরি, একদম ভালো লাগছে না। আর দেখো কি গরম করছে, পুরো ঘেমে গেছি, মানে গা হাত পা পুরো ভিজে গেছে। আর দেখো ঠান্ডা জল খেতে খেতে ফ্রিজ থেকে জল বার করে সারা মুখ টুকে দিচ্ছি। আইস প্যাক দিয়ে আমি মুখের মধ্যে দিই, আর মুখটা দেখেছো কিরাম লাগছে, একদম বিচ্ছিরি লাগছে, মানে ভালোই লাগছে না গরমের মধ্যে। আর এই দেখো আর একজন এদিকে বৃষ্টি থেকে ঘুমাচ্ছে, আর গ্লুকন-ডিটা খাবে বলে রেখে দিয়েছে, এখনও পর্যন্ত খেলো না। তো আমি ভাত বেড়ে দিয়েছি ওকে, আমডাল আর আলু সিদ্ধ দিয়েছি। ভাবলাম একটা ডিম সিদ্ধ দেবো, তো রাতে মাংস টাংস খেয়েছিলো, ওই জন্য ডিম সিদ্ধটা এখন দেবো না। আর এ দেখো কড়াইয়ের গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, ভাবছি বাদ বাকি রান্নাগুলো সেরে ফেলবো। আর আলু সিদ্ধটা দেখেছো কি সুন্দর লঙ্কা ভেজে ভালো করে লাল করে মেখেছি। আর ফ্রিজে দেখছি কিছুই নেই আজ সবজি টবজি, ভাবছি এই যে ডিমটা আছে, ভাবছি এই ডিমটায় মামলেট করবো না সিদ্ধ করবো, আমি বুঝতে পারছি না। তো দেখো ফ্রিজে মাংসও ছিল দেখছি। আর জানো ফ্রিজে কিছু রাখলে না একদম মনে থাকে না বার করতে। তো দেখো মাংসটাও রয়েছে এদিকে, মাংস মানে কি গিলে মেটে এগুলো সব কষা কষা করে করেছিলাম, এগুলো রয়েছে। আর তোমাদের দাদাভাই দেখেছো খেতে বসে পড়েছে। আর আমডাল ওর প্রিয় টক ডাল। আর দেখো আবার চলে আসলো বৃষ্টি। তো দেখো চারিদিকে গাছপালাগুলো এতটাই সবুজ হয়ে গেছে, দেখতে এত সুন্দর লাগছে। আর বাড়িঘরগুলো সব মনে হচ্ছে ধুয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, খুব ভালো লাগছে। এর জন্য বর্ষাকালটা খুবই ভালো লাগে। আর দেখো সারা বারান্দা ভর্তি জল হয়ে গেছে, বৃষ্টি হলে না আমাদের বারান্দাটা জল হয়ে যায়। আর উষা এখান দিয়ে যায়, যা আসা করে ধূপ ধাপ করে পড়ে। আর দেখেছো আমাদের ঘরের সামনেটা কতটা জল জমে গেছে। তো এই জল টল পরিষ্কার করে আসলাম। দেখো আলু পটলের রসা আর ডিম সিদ্ধ করেছি। আর এদিকে একটা রাতের ডালটাই ছিল, ওটাকে ভালো করে গরম করেছি। তো আমডালও আছে, তা দেখা যাক কে কোন ডালটা খাবে তো জানি না, যার যেটা ভালো লাগে সে সেটাই খাবে। আর এ দেখো ঘড়ায় জল ভরে রেখে দিয়েছি, কখন বেসিনে জল থাকে আবার থাকে না, খুব অসুবিধা হয় রান্না টান্না করতে। তো ভাত রান্না করার পর হাঁড়িতেও জল ভরে রেখে দিয়েছি। তো এখন তো স্নান করতে হবে, দেখা চলো দেখি। ভাবছিলাম বৃষ্টিতে ভিজবো, তো ঠান্ডা লেগে যাবে, তো স্নানটাও করা হয়ে গেছে। দেখো আবার চলে এসেছি স্নান টান করে। তো দেখো মুখ চোখের কি অবস্থা, গরম এত গরম করছে মুখে অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে। আর এদিকে জামা কাপড়গুলো ঘরে মানে মেলে দিয়েছি, বাইরে মেলা যাচ্ছে না, একবার রোদ উঠছে একবার বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি কতবার উঠতে বলছি উঠছেই না। দেখো দেখেছো ঘর ভর্তি জামা কাপড় সব মানে মেলা রয়েছে। আর এদিকে দেখো আবার একটু রোদ উঠেছে, আবার একটু বৃষ্টি পড়ছে। আর এদিকে হাওয়াও দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে মনে হচ্ছে বাইরে গিয়ে বসে থাকি। তো এখন তো আর ছাদে অতটা বেশি যাওয়া হয় না, জানলা দিয়েই দেখছি হাওয়াটা দিচ্ছে।
কি সুন্দর লাগছে দেখো তো, তার সাথে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। আর দেখো সবাই ঘুমাচ্ছে, ওই দেখো দেখা যাচ্ছে বাড়িটা। আর দুপুরবেলা তো বৃষ্টি হচ্ছে, তাই জন্য সবাই ঘুমাচ্ছে, আমরাও ঘুমাবো ভাবছি। তো দেখো মুখ চোখ কী অবস্থা, একদম ঘেমে যাচ্ছি, পাখার হাওয়াও কোনো কাজ করছে না। ভাবছি বৃষ্টি পড়লে ভালো লাগবে, কিন্তু হচ্ছে না, গরমও করে যাচ্ছে। আর এই দেখো ছোলাটা, বিকেল হয়েছে, বৃষ্টি পড়লে ছোলা খাবো, তা ছোলাটা নিয়ে বসে পড়েছে। আর এই ছোলা খেলে না একদম গলা বুক এঁটে আসে, একদম গলার কাছে কেমন লাগে। আর একটা নুন ঝাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো বৃষ্টি দেখো সে ছাড়িয়ে ছাড়িয়ে ছোলা খাচ্ছে। আর ভাবলাম একটু ঘুরে আসি, হঠাৎ করে একটা ফোন আসলো, চলেও গেলাম ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে। আর দেখো যেতে যেতে এত সুন্দর আবার রোদ উঠে গেছে, আবার ওয়েদারটা গরম গরম লাগছে। এখন যাচ্ছি কোথায় বলো তো? আর দেখো একটা লাড্ডু কিনে খেয়েও নিলাম আমি, যেতে যেতে খিদেও পেয়ে গেছে, একটা লাড্ডু কিনলাম, লাড্ডু কিনে খেতে থাকলাম। তো দেখো এত গরম করে দেখছো গা হাত পা পুরো ঘেমে পুরো ভিজে গেছি। আর লাড্ডুটা এমন করে খাচ্ছি মনে হচ্ছে জীবনে কখনো খেতে পাই না। কোথায় যাচ্ছি জানতে হলে পরের ভিডিওটা অবশ্যই দেবো কিন্তু। টাটা।